কিরে, মানুষের তো টিয়া পয়সা ইডিন দিছি, ইডিন হিসাব টিসাব রাখছি।
হ্যাঁ। আরে হাজি সাহেব, আঙ্গুটিয়া মারি খেবো কে?
ওই সুদিন উড়াইয়ে লাগছে। হাজি সাহেব নিও, আরে ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য তো ভালোই চলে। তোমাদের টাকা পয়সা লাগলে আমার লগে যোগাযোগ করিও, পাইবা ইনশাল্লাহ। আর করিম, কি অবস্থা? তোমার তো কোনো খোঁজ খবর পাইতেছি না।
হাজি সাহেব, আনে তো নাই যে সুদের টিয়া নিছি, এটা তো দিন দিন বাড়ার লাগবে। আমি তো চিন্তার মধ্যে হয়ে গেছি।
হ্যাঁ করিম মিয়া, হাজি সাহেব কি সুদ খায় নেই?
করিম, আমি ব্যবসা করি, দান করি না। সময় মতো টিয়া না দিলে অবস্থা কিন্তু ভালো হইতো না।
আরে হাজি সাহেব, আনে ওয়াজ করিয়ে কেন সুদ কেন? সুদ তো হারাম।
তুমি যে হারামের কথা বলছো, আমি তো মানুষ বিপদে পড়লে টাকা পয়সা দিই, ঠিক আছে? এখানে হারাম কোথায় পেয়েছো?
হাজি সাহেব, কি অবস্থা? কি হয়েছে এনে?
আলহামদুলিল্লাহ আছি ভালো। ও করিমের কিছু টাকা দিছিলাম, সে বিপদে পড়ছিল। এখন তারা টাকা দিত, আমিও বিপদে পড়ে গেছি, সে তো আমার টাকা দিচ্ছে না, এই জন্য এখানে ঝামেলা হচ্ছে।
কি করিম, কথা হেসানি?
টিয়া তো নিছি হাসা, কিন্তু কাই আসলটা দিয়ে দিছি, উপরে টিয়াটা রয়েছে নিয়ে।
হাজি সাহেব, এই টাকা আপনার কোনো কাজ আসবে না। আল্লাহ বলছেন, যারা সুদ খায় কিয়ামতের দিন তারা শয়তানের স্পর্শে পাগল হয়ে উঠবে।
হাজি সাহেব, আনে তো নাই টিয়া দান নিয়ে ভুল করছি। আনে সুদের জালে পড়ি আর সংসারটা ধ্বংস হয়ে গেছে। আর শেষ গরুটাও বিক্রি করতে হয়েছে। আল্লাহর দয়া আর একটু সাথ দেন।
করিম শোন, আমি তোর সময় দিব, আর দুই এক মাস সময় দিব, তবে এটা মনে রাখিস, টাকা যদি না দেস তোর বাড়িঘর কিন্তু আমি দখল করে নিয়ে যাবো, এটা মনে রাখিস।
ভাইয়েরা, সুদ আমাদের জীবনের জন্য অভিশাপ। এটা শুধু পাপে নয়, এটা জীবনকে সমাজকে ধ্বংস করে দেয়। হাজী সাহেবের মতো লোকেরা যদি করিমকে সুদ ভিত্তিক টাকা ধার না দিতেন, তাহলে করিমের আজ এই অবস্থা হতো না।
এ চল করিম, মনে কিন্তু রাখিও। সুদের প্রলোভন থেকে সবসময় দূরে থাকুন, সুদ মুক্ত সমাজ গড়ুন, সমাজে কল্যাণকর কাজে এগিয়ে আসুন।